এ বেটা, এ তুই দি বেটকি মাছের নাম জায়গায় রইছ একা?
হ্যাঁ, আরে দোস্ত রে, মোর সব শেষ দোস্ত, মোর সব শেষ।
ও কি এরকম আর এ বেটা কি হইছ কি?
দোস্ত সুইটি তো গেছে রে দোস্ত, সুইটি আর নাই, মোর সুইটি গেছে দোস্ত।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওকে, তুই এই দেওয়া পড়লি কে?
এ বেটা, মানু মরলে তুই এই দুই ফর লাগে।
এবারে তোর আবার তা কোন মানু মরছে?
কোন মানু আবার? তোর সুইটি মরছে?
আরে সুইটি মরে নাই তো।
কি সুইটি মরে নাই?
না।
তা তুই যে কইলি তোর সুইটি আর নাই,
আরে মন নাই বলতে মরিয়ে যায় নাই তো।
তাহলে?
আর একবার লাগে যে বিয়া বইছে সুইটি।
ও
শালার শালারে কই কি আর বোঝে কি।
আচ্ছা দোস্ত, সুইটি বিয়ে বইছে কার লগে?
কাল লাগে আবার ওই যে কালো চোরার লাগে, কালো চোরা।
কার হইছে?
হয়।
তো বিয়ে বইছে, এটা তো খুশির খবর, তা তুই কান তো কিরবিন নে?
দূর হালার ঘর হালা, সুইটি না মোর প্রেমিকা আনলে প্রেমিকা।
ও সুইটি তোর প্রেমিকা?
হয়, ওর লাগেই তুমি এতদিন প্রেম করছি।
ও মা গো মা, মা গো মা, তুই আর এক বেড়ার বললে গে এতদিন প্রেম করছো গা?
আরে পাগল, সুইটি না এখন আর একবার আর বউ, আগে মনার লাগে প্রেম হচ্ছে না মন লাগে।
ও আচ্ছা, তাই কালু কি হচ্ছে?
আরে কাল কাল কালু আবার কি হচ্ছে? কালু কোন ভালো হচ্ছে? কালু তো সুইটির বিয়ে হচ্ছে।
তা কালু তোর কি হচ্ছে?
মরে আবার কি হবে কালু?
ও মা, তা তুই না কইলি কালু লাগে তো সম্পর্ক,
আরে কালুর লাগে তো সম্পর্ক না, সম্পর্ক তো সুইটির লাগে বেড়া।
তাহলে তুই কালুর বিয়ে হচ্ছ কা?
আরে আমি কালুর বিয়ে হতে যাবো কি লেগিয়া?
হয় মুই তো হেইডেই কই।
এ বেড়া তুই যে কও, তোর তা তুই নিজে হ্যাঁ বোঝো।
যাই হোক, আম সুইটি কি হচ্ছে হেইডে ক।
আরে আমার পাগল, সুইটি তো কালুর বিয়ে হচ্ছে।
ও তাই তুই বিয়ে কেন করবি?
মুই আবার কেমনে বিয়ের মুয়ান? সুইটি নিয়ে গেছে।
কার কাছে গেছে?
কার কাছে আবার? ওই কালো চোরের লাগে।
আচ্ছা সুইটি কালু চোরাদার কাছে কিনবি না?
আরে বিয়ে হরিয়ে গেছে, বিয়ে হরিয়া।
ও সুইটি কালু চোরার বিয়ে হয়ে গেছে।
হয়।
আচ্ছা তাই কালু চোরা বিয়ে হচ্ছে কেন?
তোর নানি, তোর নানি হচ্ছে, তোর নানি হচ্ছে বিয়ে, কালো চোরা বিয়ে হচ্ছে কারে?
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই।
জি।
আরে জি না, জি না, পুত এদিকে আন।
আচ্ছা বলেন।
আমার বাহের নাম কি?
মোসাম্মদ গোলাম আফজাল।
কি?
আরে আমি আমি কি জানেন না, মোসাম্মদ এই গোলাম আফজাল।
আপনি তো ভাই গোলামের ভূত।
আহ এখানে ব্যাট কালার কি আছে?
আরে ভাই এটা লাগবে না।
তাহলে কোনটা লাগিয়া?
চেন খোলা।
কই ভাই?
আরে নিচে না, নিচে না, ব্যাগের চেন খোলা।
দূর মিয়া, মোর তো ব্যাগই নেই।
না থাকলে নাই।
দূর মিয়া, সরেন তো।
যাই হোক, আপনি ভাই চেতেন না, একটা কথা কমু।
কি? আরে মিয়া, আমি তো ব্যাগটাই খুলবেন না, আমি কথা বলবেন কতক্ষণি?
আরে ভাই খারান খারান।
দূর মিয়া, আমি কি করবেন তাড়াতাড়ি কোন।
আচ্ছা ধরেন আমার বাহে একটা বাড়ি বানাইছে।
হ্যাঁ বানাইছে, এবার কি কোন?
আমার বাড়িতে বড় বড় রুমে, আমার বাড়িতে ছোট রুমে, আমি থাকবেন কোন রুমে?
হ্যাঁ হ্যাঁ। কোন রুমে?
বাথরুমে।
দূর মিয়া, আমি একটা পাগল।
আরে না ভাই, আমি পাগল না,
তাইলে কি আমি?
আমি বেল্লাল।
ওই তো একই কথা, পাগল বেল্লাল।
আরে দূর, পাগল বেল্লাল না,
তাইলে আমি কি?
saiful Islam বেল্লাল।
ভাই সরেন তো, আমি দেখলাম মেজাজ মজা কাল গরম হয়ে যাইতে আছে।
ভাই আর একটা কথা, আর একটা কথা কমু খালি।
কি কইবেন আমের?
আচ্ছা ভাই কোন তো কোন পানি জমে না?
কোন পানি?
গরম পানি, গরম পানি।
ভাই আমি ওরে যাই দেন, সকালে তোমার মাথা ব্যথা হয়।
আমার মাথা ব্যথা হয়?
হয়।
আমি নাশপাতির জুস খাইবেন?
এটা খেলে কি মাথা ব্যথা কমবে?
না,
তাহলে
এটা খাইলে ভালো লাগে।
ভাই ফাইজলামি করিলে না তো ভাল লাগতেছ না।
ভাই ফাইজলেমি না ভাই, ফাইজলেমি নেই ভাই। আর একটা কথা কম ভাই, আর একটা কথা কম
ভাই, আর কোনো কথা আমি কইয়ে নি নে।
ভাই, এই কথাটা ভালো একটু শোনেন।
আচ্ছা কি কইবেন কোন?
কন তো পুকুরের পানি।
কমনো।
আরে ভাই কথাটা কন, কন পুকুরের পানি মজা আছে কথাটা কন।
আচ্ছা পুকুরের পানি।
শয়তানি তোর নানি।
দূর শালার পাগল ছাগল জানি কোথার গো।
এ ভাই ভাই এ ভাই, আজ কামে যাইবেন না? আজ কাম বল ছয়শো হাজিরা দেবে। এ ভাই এ ভাই এ ভাই, কামে যাইবেন না?
তোর যাওয়ার বিষ থাকলে তুই যা, তুই যে কাম করি যা, আমার বলাবি না, যা।
এ ভাই এ আজ কাম বল ছয়শো হাজিরা দেবে, যাইবেন না আপনি?
এ তুই দেহ না আমি এনে ঘুমাইতেছি, আমি কি এনে আসাতে বই রয়েছি? এ যা যা সরেন দিয়া, বলে বলি হবি না, যা। আইছে এনে কাম মারাইতে, সরেন সর।
হ্যাঁ আমি এনে পরে পরে ঘুমান, কাম না হলে খাইবেন কার ভালো কাছে।
ওরে শালার শালা।
এ ভাইজান খারান খারান খারান, এই ঠিকানাটা কই একটু বলতে পারেন?
কি আপনি কার বাড়ি যাইবেন?
বেল্লালের বাড়ি। বেল্লাল,
বেলাল?
বেল্লাল আমার মামা লাগে, মামা।
বেলাল আমের কেমন মামা?
আপন মামা?
বেলাল আমের আপন নানির আপন মামা?
জি ভাই, বেল্লাল আমার আপন নানির আপন মামা।
আচ্ছা, তার আগে আমি আমের একটা কথা কই।
কি কথা?
আমের বাড়ি কি মহিপুর?
না ভাই, আমার বাড়ি মহিপূর্ণ।
আপনি মাসুদ রে চেনেন?
কোন মাসুদ?
আমার হালা মাসুদ
না ভাই, আমি আপনার হালা মাসুদরে কিভাবে চিনবো?
চেনেন না?
না ভাই।
আচ্ছা, তাহলে ওই দুলালের লাগে আমার লাগে দেখা ঠেয়া হয়?
এই দুলাল আবার কেডা রে?
সে তো আমার তালই লাগে।
আজব কথা তো ভাই, আপনার তালের কথা আমার কাছে বলতেছেন কেন?
না, সে তো ওই মহিপুরের লোক।
আমি তো মহিপুরের লোকটুক ভাই চিনি না।
আচ্ছা, আপনি যাইবেন কার বাড়ি?
বললামই তো বেল্লালের বাড়ি।
ও, বেলাল আমের তালই লাগে?
না ভাই, বেল্লাল তো আমার তালই লাগে না, বেল্লাল আমার মামা লাগে।
কইলেন যে তালই লাগে।
তালুর কথা তো ভাই আপনি বলছেন, আমি বলিনি।
কি কইছি?
বললেন যে আপনি তালই লাগে।
বেলাল আমার তালই লাগে?
আরে না ভাই, বেল্লাল আমার তালই লাগে না, আপনার তালই লাগে না কি, দুলাল আপনার তালই লাগে।
দুলালের আপনি কেমনে চেনেন?
রে ভাই, আপনি তো তার কথা বললেন।
আচ্ছা, দুলালের লাগে আমার লাগে সম্পর্ক কি?
এ ভাই, এ আপনি কি আমার লাগে ফাজলামি করতেছেন নাকি?
আমি আমার লাগে ফাইজলামি কি করলাম? আপনি তো কইলেন আপনি দুলালের বাড়ি যাইবেন।
আরে দুলালের বাড়ি না, আমার মামার বাড়ি যাবো।
দুলাল আবার মামা হইলে কবে?
হায় হায় রে, আমার মাথাটা ভাড়াই পারবো না, কি করবো?
কি হয়েছে ভাই, আপনি এত রাগ করেন কেন?
আরে ভাই, আপনি এত কথা বলেন কেন?
ঠিক না কইতে গেলে দুই একটা কথা তো কহাই লাগে ভাই।
ভাই আমার ঠিকানার দরকার নাই, আপনি আমার কাগজটা ফেরত দেন।
দিলে
ভাই আপনি আমার কাগজটা ফেরত দিলে আমি চলে যাব।
কই যাইবেন?
মাফ করেন ভাই, আপনি আমার কাগজটা দেন, আমি জঙ্গলে যাব।
জঙ্গলে যাইবেন আপনি?
জি ভাই, আমি জঙ্গলে যাব, আমার কাগজটা ফেরত দেন।
চলেন ভাই, একটা জায়গায় যাই।
আবার আপনি কই যাইবেন?
ভাই আপনি আমার লগে আনতো।
আরে ভাই আমি আপনার লাগে কোথায় যাব সেটা তো বলবেন।
আরে ভাই চলেন, আমার লগে চলেন।
আরে ভাই কোথায় যাব সেটা তো বলবেন আমাকে।
আরে ভাই চলেন,
আরে ভাই যাবোটা কোথায় সেটা তো বলবেন।
দুলাল তালই থাকে যেথায়।
এ গ্রামে মানুষ মনে হয় সবই পাগল।